হাই হাই।
এই হাই হেলো ছোড়ো হরে কৃষ্ণা, হাই হেলো ছোড়ো হরে কৃষ্ণা বলো।
ও
এই তোদের মাস্ক কই?
এই তোর মাস্ক কই?
আমি মাস্ক নিয়ে আসছি।
শুন শুন, সবাইকে তো জ্ঞান দিচ্ছিস, তোর মাস্ক কই, ওর মাস্ক কই, কিন্তু তোর মাস্কটা কই?
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা আমার মাস্ক,
আছে? কই দেখি।
এটা মাস্ক আছে আমার, এটা মাস্কের দুটা চোখ।
আরে
মাস্ক না রে, এটা মাস্ক না রে।
কি?
আরে এটা মাস্ক আছে?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, মাস্কের দুটা চোখ আছে এটা।
ভালোভাবে তো ওটা কি আছে?
হ্যাঁ মাস্ক আছে, নতুন ডিজাইন বের করেছে
মাস্ক আছে না কি আছে দেখ।
এই খুলে দেখ আগে তোর মাস্কটাকে।
কোম্পানি। আম গাছের কৌয়া।
ডাক দে। আমার 14 গোষ্ঠী নাকি বলে আম গাছের কাউয়া।
তাহলে কি বলে ডাক দিব?
কেন আমি কি বলে বলে ডাক দেবো? ডাক দাও, তুমি কি নাম জানো না?
করে নব সুন্দর।
কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের বান্দা,
আমি বলতে পারবো না আর।
কই হরাই নন্দন দাস রে?
তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস,
ডাক দে।
কি বলবো আর?
কোথায় রে হরু?
তোর 14 গোষ্ঠী আমার গোয়ালের গরু,
আমি আর পারছি না।
করে নাপিত ভাই, করে অচিন্ত লাউয়া।
তোর 14 গোষ্ঠী আম গাছের কৌয়া।
তাহলে কি বলবো?
ওর ভালো নাম আছে, নাম ধরে ডাক।
কি? অচিন্ত প্রমাণিক।
ও কত ভাগ্য ফলে, ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে। কত কত বড় বাবুদের আমি কান ধরে মুচড়াই, কত কত বড় বাবুদের কান ধরে মুচড়াই, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে,
হ্যালো,
কত ভাগ্য ফলে।
হাই হাই।
হাই হেলো ছোড়ো হরে কৃষ্ণা, হাই হেলো ছোড়ো হরে কৃষ্ণা বলো।
ও
এ লেওয়া,
ও মা গো টপা টপ।
এই টপাটপ, আমার 14 গোষ্ঠী আম গাছের কাউয়া।
এই কি হয়েছে রে? কৃষ্ণা বলো।
ও
এই কি হয়েছে রে? এই কি হয়েছে? এই কি হয়েছে?
এটা তো গরম কিসের? এটা তো গরম কিসের?
এই গায়ে হাত দিয়ে কথা বলবি না।
কেন কেন গায়ে হাত?
আগে সালা চমকু
কি করবি?
সালা চমকু দিন বলছে কি করে মারবো কিনা একবারে।
এই এই,
এই কি হয়েছে রে, কি হয়েছে বল?
এই তুই আমাদেরকে কি বললি?
কি?
আমার 14 গোষ্ঠী আম গাছের কাউয়া, আমার গুষ্টি কাটে ঘোড়ার ঘাস।
আমার নাম লাউয়া। হ্যাঁ,
এগুলো কি ভাষা হয় বলতো?
এই ভুল করো না,
এটা কি ভাষার মধ্যে ভাষা হয়?
এই ভুল করে বলো, গাল দিবি না।
এই শোন, বলছি কি, তুমি কি নিমন্ত্রণ পাওনি? নাবিদ ভাই, নিমন্ত্রণ কি পাওনি?
হ্যাঁ, নিমন্ত্রণ মানে কিসের নিমন্ত্রণ?
হদে মানে
কার নিমন্ত্রণ?
কামান করতে হবে যে তো।
কার কামান? কাকে কামড়াবো?
কামড়াবে না,
কেউ মরেছে
মরেনি।
কি?
হায় গোপাল, কি মরে?
কেন বলতো নাপিত কি কি কাজে লাগে?
কি কি কাজে?
শ্রাদ্ধ বাড়িতে, বিয়ে বাড়িতে, তারপরে কাউরি বাচ্চার মানে কাউরি বহুর চুল মুড়ান আছে।
শ্রাদ্ধ বাড়িতে, বিয়ে বাড়িতে,
এই বহুর চুল মুড়ান না, ছেলেদের চুল মুড়ান।
কার? হ্যাঁ, কাউরি ছেলের চুল মুড়ান আছে, কাউর বহুর নাকে ভাত আছে।
এই নাকে ভাত না মুখে ভাত।
হ্যাঁ, ওগুলাই এগুলা কে গে?
বিধে নিয়ে
আচ্ছা লাওয়া,
বিধিনিয়া মা আগে মোটকি মোটকি বিধিনিয়া আগে।
এলেবা তুই কি
এত ঘুরিয়ে লাও, ঘুরিয়ে লাও।
এটা।
আরে ধীরে চলো দায়, ধীরে চলো, আমরা মোটকি মোটকি রায়ুকে ডেকেছি, আমরা সুটকি রায়ুকে ডেকেছি। মোটকি রায়ু
যারা চলিতে না পারে তারা পিছলিয়া পড়ে, ধীরে বাজাইও বাজে। মোটকির পায়ে সোনার নুপুর, আর মোটকির পায়ে সোনার নুপুর, তারা চলিতে না পারে তারা পিছলিয়া পড়ে, ধীরে বাজাইও বাজে।
হয়েছে না?
তুমি নিমন্ত্রণ পাওনি?
নিমন্ত্রণ পাইনি।
কি বললে?
হ্যাঁ, না নিমন্ত্রণ পাইনি।
সকল পাড়ায় গিয়ে নিমন্ত্রণ দিয়ে এলো, তোমার বাড়িতে যায়নি?
ও সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
সে কথা নয়, কি বলবো, সুপারি কমে গেছে তো, ওটা সুপারির বদল দিয়েছে, কিন্তু সুপারির মানটা বেশি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপারি বরের বিচ্ছি নাকি? কনপট্টি ঝনঝনি দেওয়াল মারবো কানে মুদবি পেনে,
তুমি
বা
মারবো টেনে যাই পড়বি হাই ডেনে।
এই মারবো ঠোঁটে জিয়া পড়বি কোটে।
খাস পান্তা ভাতে নুন, চ্যাংড়ার নাম কি বলে মিঠুন।
হ্যাঁ, এই মিটুন টিটুন বাদ কেন ডাকলি বল?
আচ্ছা তুই লওয়া?
লওয়া না, লওয়ার বেটা।
লওয়ার বেটা?
হ্যাঁ।
মানে তুই লওয়াই ধর।
হ্যাঁ, লওয়া।
আচ্ছা, তুই কি কি যন্ত্র এনেছিস?
হ্যাঁ?
তোর মানে কাপড় খোল, তোর যন্ত্র দেখবো।
তোর কাপড় খোল, যন্ত্র দেখা। এই, কাপড় খোল, যন্ত্র দেখা।
তুই খুলবি না আমি খুলবো?
কেন, তুই কি দেখিস নি?
তুই খুলবি না আমরা খুলবো?
তুই কি আমাকে দেখিয়েছিস?
তুই দেখিস নি মাইরি?
মাইরি।
তুই দেখিস নি?
ও দেখেছে, ও দেখেছে।
তুইও দেখিস নি?
না।
তুই দেখেছিস?
ও দেখেছে।
এই, তোরা
এই লওয়া, তোর যন্ত্র কে দেখেছে বলতো?
থাম, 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 থাম।
দেখাবি না, আমরা নিচে দেখবো, নিচে দেখবো, নিচে দেখবো।
আচ্ছা, তোর যন্ত্রটা কে দেখেছে? এবার খুললি, এবার দেখলো সবাই।
এইটা কাপড়।
তুই কোনটা যন্ত্র ভেবেছিস আর কোনটা কাপড়?
শালা, আমি তলায় তলায় অনেক তলায় চলে গেছি রে। তোরা এত ভদ্র মহিলা, আমি বুঝতে।
নাপিত ভাই, কি কি আছে দেখাও, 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 দেখাও।
সবকিছু আছে।
দেখি, দেখি একটু।
এই, এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, দূরে দূরে থাক, দূরে দূরে থাক।
কেন?
কেন জানিস না, কোন ভাইরাসের দিন। মাস্ক কই তোদের, মাস্ক কই?
মাস্ক নেই।
হ্যাঁ?
I am a disco.
এই, তোদের মাস্ক কই?
এই, তোর মাস্ক কই?
আমি মাস্ক নিয়ে এসেছি।
শুন, শুন।
হ্যাঁ।
সবাইকে তো জ্ঞান দিচ্ছিস, তোর মাস্ক কই, ওর মাস্ক কই?
হ্যাঁ। এই।
তোর মাস্কটা কই?
আচ্ছা, আমার মাস্ক
আছে? কই দেখি। আইরে মা।
এটা মাস্ক আছে আমার। এটা মাস্কের দুটো চোখ।
আরে!
মাস্ক না রে, এটা মাস্ক না রে।
কি?
আরে, এটা মাস্ক আছে?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, মাস্কের দুটো চোখ আছে এটা।
এই, ভালোভাবে দেখ তো ওটা কি আছে?
হ্যাঁ?
মাস্ক আছে না কি আছে দেখ।
মাস্ক আছে, নতুন ডিজাইন বের করেছে কোম্পানি।
এই, খুলে দেখ আগে তোর মাস্কটাকে।
শালা, আমিও শালা সুরতা সুরতা কিলিয়ে চলেছি রে।
এ লওয়া, তুই কি কি নিয়ে এসেছিস রে? সব কিছু?
ওটা
দেখ, দেখ, কি নাই জানিস? কি নাই?
হ্যাঁ। না, থাক এটা। থাক।
আরে কামান কামাবে আইলে রে লউয়া।
হ্যাঁ?
এ লউয়া, ভুলে কে আইলে চিরনি, ইনি গড়বড় লউয়া রে। এ লউয়া।
কি?
লউয়া রে।
কি রে?
আরে মৌগি কে পোটা চাটা রে, ইনি গড়বড় লউয়া রে। এ লউয়া, মৌগি কে পোটা চাটা রে, গড়বড় রে।
ও, থাম। থাম, ঘোঁচা মেরে দেবো একবারে।
বাজনা বাজাবে না?
কত বাজে দিবে
এই মাগিকে লাত কাউকা পোটা চাট্টা।
কি হবে? হ্যাঁ
পোটা চারটা।
কি
না গো, আমি ওইটা বলছি না।
কি বললি তুই? হ্যাঁ
আমি বলিনি।
এই আমরা বলিনি, এইদিকে তোর বন্ধুগুলো সবাই বলছে তুই নাকি বলে মাগির পোটা চাটিস।
ভাই, আমি মাগের পোড়া।
এই মগির পোড়া চাট্টা।
ও বগো বগো কোকো। আচ্ছা মাসি, আমি তোদের বেটার মতন নাকি? কে চেটেছে? বে তোকে এমন কোপা কোপাবো কি না?
ওই মাগিকে পোটা চাট্টা।
হ্যাঁ সালা মাগির ভরুয়া সালা সালা।
এই নিজের পোটা চাট্টা।
আবে তুই না এই বেশি মস্তানি করছিস? হ্যাঁ সালাকে কোপিয়ে ফেল দেবো সালাকে।
কি হয়েছে?
আমি মাগির পোড়া ছাড়ছি বে। হ্যাঁ তাহলে তুই, তাহলে আমি মাগির পোড়া ছাড়ছি, তাহলে তুই না তাহলে মাগির গু খাইছে।
চেটেছিস তুই, চেটেছিস?
হ্যাঁ আচ্ছা মাসি, আমি তোর বেটার মতন, তোদের বেটার মতন, বেটার বয়সের বলছে মাগির পোটা ছাড়ছি কি গে?
হ্যাঁ গে মাসি বল। হ্যাঁ হ্যাঁ বল না গে, হ্যাঁ বল না গে।
বলা এই বলা গে, পোটা ছাড়ছি কি গে? হ্যাঁ পোটা ছাড়ছি কি গে?
হ্যাঁ তুই চাটছিস, তুই চাটছিস, চাটছিস।
এই পোটা ছাড়ছি সালা ধাতরিয়া গুন্ডে গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে বলছে, এইদিকে বলছে,
চানিটা উড়ে যাবে বে। মাগির পোটা ছাড়ছি দাদা, আমি মাগির পোটা ছাড়ছি ভাই, আমি মাগির পোটা ছাড়ছি কি
হ্যাঁ হ্যাঁ।
ছাড়ছি? মাগির পোটা চাটিনি।
তাহলে কি গল্পটা শুনি একটু, শোনা।
তাহলে গল্প শুনেলে। এই গরমের সিজন কিনা, আমার বউ আমার সামনে বসে গেছে, আমার বউ সামনে বসেছে আর আমাকে পাখা করছে, আর আমি হা করে মুড়ি ভরছি।
হ্যাঁ। হ্যাঁ পাখা করছে, হ্যাঁ ভরছিস,
আর আমার বউ কি না এটা লদ্দি আছে কি না, লদ্দিতে জলটা ভালো না, মানে একটু নোংরা জল, সোঁদ বলে ভালো হতো।
হ্যাঁ ভালো না, হ্যাঁ মানে তোমার বউ একটু স্ট্যান্ডার্ড টাইপের চলে।
আর চান করেছে হঠাৎ, আর শালা সর্দি লেগে গেছে, আর আমি হা করেছি, আর সে সময় আমার বউর চিকিনি উঠে গেছে।
তারপরে তারপরে তারপরে
হাঁকছি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
গিলে নিয়েছিস। আরে কামান কামাবে আইলে রে লাউয়া, হে লাউয়া ভুলে কে আইলে খেছি রে, এনি গড়বড় লাউয়া রে, হে লাউয়া লাউয়া রে, এ ধর কৌয়া।
হ্যাঁ কি কি রে কি রে?
আরে মৌগি के लाते খাউকা রে, এনি গড়বড় লাউয়া রে, লাউয়া মৌগি।
এই মুটকি
মৌগি কে লাত খাও কালা ও অচিন্ত।
ঢুকে দেবো, মুটকি, দুটা মুটকি আছিস, একটা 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 মুটকি, একটা মুটকি।
ভয় লাগছে না? আমাকে দেখে ভয় লাগছে না?
না তোকে তুই আমার শাশুড়ি লাগলি না। তোকে দেখ, আমার বউ আমাকে লাত মারছে,
হ্যাঁ সবাই বলবে।
সবাই বলছে।
আমার বউ আমাকে লাত মারছে, ভাই আমার বউ লাত মারছে।
হ্যাঁ
হ্যাঁ
দেখ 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 বলছে।
তোর
এই মগির লাত খাকা।
কে ভাই? ভাই, আমার বউ আমাকে লাত মারছে।
হ্যাঁ।
তোরা ঠিক আছিস? হ্যাঁ মাসি।
এই মগিকে লাত খাওকা।
এই থাম। দাদা, আমার বউ আমাকে লাত মারছে। হ্যাঁ, লাত মারছে,
হ্যাঁ হ্যাঁ
লাত মেরেছে আমার বউ আমাকে। ও কিন্তু ভয়ে বললো না। মাসি, আমার বউ আমাকে লাত মারছে কি গে?
হ্যাঁ
আমার বউ লাত মারেনি।
তবে
তাহলে গল্প শুনেলে।
বলো।
হঠাৎ একদিন মানে ভাত খাচ্ছিলাম, আর একটা ভাত এনে মানে নাকে ভাত ঢুকে গেল।
নাকে ভাত ঢুকে গেল না গলাতে লেগে গেল ভাত ঢুকে গেছে।
নাকে ভাত ঢুকেছে, ফুরফুরি ফুরফুরি দিছি, ফুরফুরি দিছি, ফুরফুরি কাজ করে না।
হ্যাঁ
এবার কি করবো? আমার বউকে চাতাড়ি বললাম জলে না দাও, জলে না দাও, জলে দাও। যখনই জল আসবে পা পিছলিয়ে পড়ে গেল। পা পিছলিয়ে যখন পড়ে গেল এমনি করে
এই লো, এই
দেখাইলাম রে, এমনি করে লাত লেগে গেল জানিস। তো লাত মারিনি, আমার বহু লাত লেগে গেছে।
এই লাত লেগে গেছে, লাত মারিসনি।
না, ভালো ভালো ডিজাইন জানি।
আচ্ছা তুই কি কি কামান জানিস? কি কি ডিজাইন?
কি কি ডিজাইন নিবি?
আচ্ছা তুই জানিস কোন ডিজাইন বল?
ই কৌয়া ঠোকরা, মানে কেচিলিয়ে জায়গা জায়গা ঠোকরিয়ে দেবো, এমনি করে ঠোকরিয়ে দেবো।
ওটা কেমন?
ওইটা হলো কৌয়া ঠোকরা।
এটা চলবে না, কৌয়া ঠোকরা চলবে না।
কবুতর খোপড়ি, ভোতরা কেচে নিব, চুল কাটবে না, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে এমনি করে, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে এমনি করে, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে, একটা কেচিতে চুল কাটবে না।
ওটা কেমন? এটাও চলবে না।
ওটা চলবে না।
না, এটা ভালো।
ই হা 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 হাই রোড, হা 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 হাই রোড,
এটা কি, এটা কি?
এটা কেমন?
মানে খুর ভিজিয়ে নিলাম, খুর ভিজিয়ে নিলাম, হ্যাঁ চুল ভিজিয়ে নিলাম, চুল ভিজিয়ে এখানে খুর ধরে নিলাম, কার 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 এই মাথাতে কই মাথা ঠেকে দিলাম।
খুর ভিজিয়ে নিলি না চুল ভিজিয়ে নিলি?
দুদিকে বাবলার গাছ ফরেস্ট, মাঝখানে গাড়ি চলবে পো পা পো পা।
এই পাপা, ওগুলো ডিজাইন চলবে না। ভালো বর কামান জানিস?
বড় ডিজাইন।
মানে আমাদের যে ভাই আছে দুর্লভ লক্ষিন্দর, তাকে কামাতে হবে বর বেশি।
হ্যাঁ করে ভাই দুর্বল
দুর্বল না, দুর্লভ।
দুর্লভ কবে দুর্লভের বেটা দুর্লভ
আবার বে
হবে
করে
ভাই লখাই,
সুচুন্দর লখনা, ও লখনা, থাম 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 থাম, এদিকে আয়, থাম থাম। ভাই তোরই বিয়ে,
হুম
তোর বিয়ে, তোর তো এখন পোলিও খাওয়া বয়স রে। মাইরি তোর বিয়ে না, এর কি করছিস?
হুম সত্যি।
তোরই বিয়ে? বাপরে, তুই তো বাসর করে দাঁতি লেগে মরে যাবি।
বাই চান্স তোর বউ যদি ঘুমের চোখে একটা তোর পেটে পা চাপিয়ে দিল এমনি করে, তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
আমাদের ভাই যেমন ছোট্ট, তার থেকে বউটা আরো ছোট্ট।
হ্যাঁ, বাপরে, চুলটা দেখি কেমনি কেটেছিস। চুলটা কেটেছিস তুই ঘরে ঢুকা হিসাবে, তোকে কামড়াবো। বস
কামড়াবে না, কামান করবে।
বস ভাই, বস বস, চিন্তা করিস না, বস।
নাপিত ভাই,
আমার সামনে ভা
এটা কি দিলি?
ফোতা ফোতা,
ফোতা দিলি? ভালো করে দেখ তো কি আছে ওটা।
গায়ে চুল পড়বে না।
এই চুল পড়বে না, ভালো করে দেখ কি আছে।
সালা আমার বউর বলা চলে।
কি আছে লাউয়া ওটা?
এ ডাক্তার নিয়ে এটা তুই পড়ে নিবি। শালা আরো আছে ফোতা, ফোতা আরো আছে।
আচ্ছা দে।
ঠিক আছে, ধর ভাই, এটা ধর।
এই লাউয়া, এটা কি দিলি?
ফোতা ফোতা, চুলে গা পড়বে না।
চুলে গা পড়বে না, না গায়ে চুল পড়বে না বলে ফোতা দিলি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এটা ফোতা দিলি?
হ্যাঁ
ভালো করে দেখ, কানা লাউয়া দেখ কি আছে লাউয়া,
আগে এটা ফের, এটা ফের। হ্যাঁ ভাই, মিঠাই আছে।
কি আছে ওটা?
শালা আমার বউর
এই শোন,
লাগে বিধি করতে একলা পড়ে নিবি তোরকে।
এই শোন, আমার ভাইয়ের গায়ে ফোতা আছে।
ওটা ফোতে কাজ চালিয়ে লে ভাই। হ্যাঁ, কষ্ট মষ্ট করে চালিয়ে লে।
হ্যাঁ।
নাপিত ভাই, এটা বিয়ে বাড়ি, ভালো ভালো জিনিস দেবো, নিয়ে গিয়ে তোমার বউকে দেখাবে, ঠিক আছে?
আ ভাই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক,
দেবো তো? দেবো।
ভালো জিনিস দাও, ভালো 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 জিনিস দাও, ভালো ভালো।
ও লাওয়ানা ভিতরে,
গলা কাটবে না?
তুই লাগবো না আমি লাগবাটে
তুই যে গলায় ফেলাচ্ছিস কেছি,
কেন গলার মাপ লিব না?
গলা কাটবে না?
লাওয়ানা ভিতরে মরিবাছা খুরো জ্বালা সইনা মালাইয়া গিরি চন্দন রে। আরে কান্ধ রে তেড়ে নেব।
তুই ভাগছিস কোথায় কানপিট দিয়ে?
কি হলো নাপিত ভাই?
আমি লউয়া বল কে ভাই? হ্যাঁ, আমি লউয়া বলে মান সম্মান নাই,
কি হলো? কেন
কেন কেন কি হয়েছে?
এমনি করছে জানিস, এমনি করছে। দাঁড়া দেখাচ্ছি, কান ধইরা ভাগিয়া দেব। হ্যাঁ, আমার মান সম্মান নাই, বলছে কান ধইরা ভাগিয়া দিব।
ওটা বলেনি, ভালো করে শুন।
হ্যাঁ কি
সে কথা নয়, কানে তোমার সোনা দেব লাউয়া রে লাউয়া না ভিতরে মোর বাছা জ্বালা সই না আলাইয়া গিরি চন্দন রে বসিবারে খুঁটা দেব,
লাওয়া, এ লাওয়া, কি হলো?
বাইর কর কোটটা, গোটাই ঢুকে গে,
কোথায় ঢুকলো?
চক্কা খুঁটটা দিয়েছে রে, চক্কা খুঁটটা দিয়ে দিয়েছে।
কোনটা খুঁটটা আছে? তুই নিচে ভালো করে দেখ তো কি আছে।
মাকে খুঁটটা বাইর কর,
এই লাওয়া, কিছু নাই তোর পিছনে। কি শুনতে পেলি তুই?
বলছে বসবার খুঁটটা দিব।
খুঁটটা না, ভালো করে শুন কি বলেছে।
কি
বসিবারে পিঢ়া দেব লাউয়া রে লাউয়া নাপিত। নাপিত ভাই খুব ভালো লাগলো। ওই কাটবে না।
নাকের চুল, নাকের চুল।
12 বাটের গাভী দেব লাউয়া রে।
ওই থাম। 12 বাট কিসের হয়েছে গো মাসি? হ্যাঁ, 12 বাট কিসের হয়েছে?
কে জানে, হিসাব কর তুই, হিসাব কর তুই। 12 বাট কিসের হয়েছে?
দাঁড়া দাঁড়া, ই বকরির কটা বাট রে?
চারটা,
দুটা।
হ্যাঁ,
দুটা, দুটা।
বকরির দুটা বাট, বকরির দুটা বাট না চারটা বাটে, উপরে ছোট ছোট থাকে না দুটো।
কেমন করে? ভাগ।
আর বিল্লির কটা বাট? বিল্লি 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 ছটা।
6টা।
তুই এক মনে বিল্লির বাচ্চাই ছিলি তুই। আর কুত্তার কটা বাট বলতো?
কুত্তার বাট থাকে না।
কুত্তির কটা বাট?
8টা
তুই মনে আগে কুত্তার বাচ্চাই ছিলি।
মনে হয়।
আর শুয়ারের কটা বাট?
হিসাব।
বাবা
কি হয়েছে? কেন কি হলো?
শুয়োরের দুধ খাতে কি টেস্ট?
সে কথা নয়, তুমি কি পড়ালেখা করেছো?
মুখে ভেঙে দেবো।
3 4 কত হয়?
তিন তারং তুই বলতো।
না, 3 4 কত হয়?
থাম থাম। বাই চান্স আমি শুয়ারের দুধ খেয়ে নিলাম, শুয়ারের দুধ বাই চান্স খেয়ে নিলাম, এবার আমার বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, এবার আমার চেংড়া খালা মাটি খুলে বেড়াবে।
খেলিলি খেলিলি, বিয়ে হবে হবে,
ভালো করে শোন কি বলছে।
মানে তিন তিনটি গাভী দেবো, 3 4 12, মানে তিনটি গাভী। আরে দুটি খাইবার গাভী দেবো লাউয়া রে লাউয়া না ভিতরে মোর বাছা খুঁড়ো জ্বালা সই না আলাইয়া গিরি চন্দন রে।
ও
আপন বাহিন সঙ্গে সুতবে রে লওয়া কি সুতাবে দিদি।
বহিন সঙ্গে মারবো কিনা পুট্টা গরম করে দেবো একবারে, চিনিস আমাকে?
বোনের সাথে শুধবি না?
হ্যাঁ, বহিনের সঙ্গে ঘুমানো যায় নাকি?
বোনের সঙ্গে ঘুমাবি না তাহলে?
মাথা খারাপ।
ঠিক আছে, বোনের সঙ্গে ঘুমাবি না তো তোর মাসির সঙ্গে ঘুমাস।
আগে মাকে এখন বড় হয়ে গেছি গে, ছোটবেলা ঘুমিয়েছি
এই ছোটবেলায় ঘুমাওনি?
তাহলে মাসির সঙ্গে ঘুমাবি না?
না।
তাহলে তোর মামির সাথে ঘুমাস।
আরে পাগল, এখন বড় হয়ে গেছি না।
বড় হয়ে গেছিস?
হ্যাঁ
আমার দিদি সঙ্গে সুতবে রে লওয়া কি সুতাবে দিদি সুতা।
শুনবো শুনবো।
ওই এখন শুনতে বলেছে তোকে?
হ্যাঁ
এখন শুনতে বলেছে?
তুই যে বলি সুদ বেড়ে লওয়া,
যখন বিয়ে হবে তখন শুনবি।
আমি শুনতে ভালোই জানি। এই কামান শেষ, এবার চোখ ফুটা করতে হবে, চোখ ফুটা।
চোখ ফুটা,
হ্যাঁ শুন, হ্যাঁ গল্লা গল্লা ফুটা করতে হবে এখন।
কি হলো? হাট, ফুটটা না, কান ফুটো।
হ্যাঁ চোখ দিয়ে পান ধর, চোখ দিয়ে পান ধর।
হাত চোখ দিয়ে না, পান দিয়ে ধর, চোখ ধরো।
চোখ দিয়ে পান ধরবে রে। এ দে তোর চোখ দুটা দে।
আর মুখটা ফুটি করে, আরে ওইটা লে, ওইটা লে, ফটাফট লে, ফটাফট লে। হ্যাঁ কি গো তোমার সে সুন্দর দেখ মাইরি
এটা কথা বলছিস না, তোমাকে না খুব ভালো লাগছে সত্যি। এটা জিনিস দেওয়ার মন করছে। এই না নাপিত ভাই,
মাকে লহু বার এলো নাকি দেখতো, লহু মাকে লাগছে খুন বার।
লাহু
রক্ত রক্ত। নাপিত ভাই তাড়াতাড়ি করো।
হ্যাঁ ধরো, এটা কাজে লাগবা, ধরো।
ঠিক আছে, এটা কি করবো বলো?
এটা কি না থামো,
হ্যাঁ বলো।
গলাতে না কানে?
কানে কানে
ও কানে থাম
নিচে কোথায় মারবো বলো?
থাম, মার পাছাতে, মার পাছাতে, মার পাছাতে।
খুব মারতে পারি।
লাউয়া লাগবে?
মা
লাউয়া সুচ ঢুকেছে?
মা ঢুকে গে মা,
হয়েছে তো?
ওর কানে ঢুকে নে মা,
কোথায় ঢুকলো?
কোথায়? নাপিত
কানে পট্টি ঝনঝনি দেবো একবারে,
মাকে মনে হয় মেরে দিল যেভাবে বলছে।
দিলাম চট। তুই মারবি যেখানে যেখানে বলবো সেখানে।
নাপিত ভাই আমি আসছি। আচ্ছা বাই বাই।
আচ্ছা মার, মাথাতে মার, মাথাতে মার, মাথাতে।
লাউয়া সুচ ঢুকেছে
ঢুকেছে।
সালা সুট কি কোন টাকার?
কেন?
তুই তোরা মারছিস কেন বলতো?
আচ্ছা লাউয়া মোটা বুদ্ধা, এইটা সুচ, এটা সুচ যদি লক্ষিন্দরের কানে ঢুকে ভাই আমার বাঁচবে।
হ্যাঁ
ওই যে আমাদের চালনে স্বর্ণ সুচ আছে, ওই দিয়ে কান ফুটো কর।
তাহলে ওটা ঘুরিয়ে দিব না।
রানীমা
দেখ এই ইস করবি না, না তো তোর বউ ফের বাসর করে বিষ খেলিবি, ঠিক আছে?
ঘুরিয়ে দিতে হবে না।
আহ হয়ে গেছে, কামান শেষ। এবার কি কি খাবে না বলে দিচ্ছি।
কি কি খাবে না?
ভাত খাবে না, রুটি খাবে না, ছাতু খাবে না, কমসে কম 60-70 বছর খাবে না।
হ্যাঁ, 60-70।
60-70 বছর।
খাবারের মধ্যে পদ্ধতি আছে, খাবারের মধ্যে বলে দিচ্ছি আমি।
কি কি?
এই আমড়ার খাট্টা খাবে, তেঁতুলের আচার খাবে, বইরের আচার খাবে, ন্যাংড়া আম খাবে, আসনা আম খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে যদি ঘা না শুকায় তাহলে বৈশাখ মাসে বেলা 12টার শীত, ওর কানে লাগাবা, তাড়াতাড়ি ঘা শুকাবে।
ওই বৈশাখ মাসে শীত হয়?
কি হয়? কি হয়?
হুম, না রোদ হয়?
এই লেওয়া, লেওয়া রে, তোর বাড়িতে নাকি
কি? হ্যাঁ,
বাবা আগুন
বলে আগুন লেগেছে।
আমার বাড়িতে আগুন?
তোর বাড়িতে
হ্যাঁ,
মাইরি,
মাইরি,
মাইরে আগুন লেগেছে।
আমার বাড়িতে আগুন?
তোর বাড়িতে,
হ্যাঁ,
তো ভালোই তো কথা। আগা মা,
ভালো কথা,
বাইরে আমার বউকে বাঁচা ভাই, ভাই বউকে বাঁচা,
তোর বাড়িতে
উড়ে গেল সব।
ভাই বাঁচা, কেরাসিন বেটা কেরাসিন,
কেরাসিন আরে পুড়ে যাবে আরো।
এই লেওয়া,
পেট্রোল দে, পেট্রোল ঘরে।
পেট্রোল না, জল জল জল।
জল। এবার রানিমা, আপনার গন্ধ ছোঁয়া বিধি।
সত্যই মা।